double benefit FDR মানে ফিক্সড ডিপোজিটে ডাবল পাওয়া যায় না কেন? এর তিনটা কারণ হতে পারে। এক, উৎস কর। প্রতি বছর আপনার লাভ থেকে যদি আয়কর রিটার্ন জমা দেন তাহলে দশ পার্সেন্ট উৎস কর কাটবে, আর যদি আয়কর রিটার্ন জমা না দেন তাহলে পনেরো পার্সেন্ট উৎস কর কাটবে। দুই, আবগারি শুল্ক। তিন লক্ষ বা এর কম হলে আবগারি শুল্ক কাটবে না, কিন্তু তিন লক্ষ টাকার বেশি হলে আবগারি শুল্ক কাটবে। এর আগে এক লাখের বেশি হলেই আবগারি শুল্ক কাটত। তিন, উৎস কর আর আবগারি শুল্ক আগে কেটে ফেলার কারণে ইন্টারেস্ট আরেকটু কমবে, কারণ মুনাফা যখন হিসাব করে তখন কিন্তু চক্রবৃদ্ধি হারে মুনাফা হিসাব করে ফেলে যে ছয় বছরে ডাবল, সাত বছরে ডাবল। ওইখান থেকে যখন উৎস কর আর আবগারি শুল্ক আগেই কেটে ফেলে, এ কারণে ইন্টারেস্ট আরেকটু কম হয়। এ কারণে আয়কর রিটার্ন জমা না দিলে ষোলো থেকে উনিশ পার্সেন্ট কমে যায়, মানে একাশি থেকে চৌরাশি পার্সেন্ট পর্যন্ত পাওয়া যায়। আর যদি আয়কর রিটার্ন দেন তাহলে এগারো থেকে চোদ্দো পার্সেন্ট কমে যায়, মানে ছিয়াশি থেকে উনানব্বই পার্সেন্ট পর্যন্ত পাইতে পারেন।